জান্নাত লাভের দোয়া ও উপায়। হজরতে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আমাকে বললেন, আমি কি তোমাকে জান্নাতের ভাণ্ডারের একটি বাক্য বলে দেব? আমি নিবেদন করলাম, অবশ্যই বলে দিন। তিনি বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থ, আল্লাহর সাহায্য ছাড়া গুনাহ থেকে বিরত থাকা এবং নেক আমলে লিপ্ত হওয়া সম্ভব না। আলেমরা বলেন, বেশি বেশি এই বাক্য পাঠে মানুষের গুনাহ মাফ হয়, ইবাদতের প্রতি ঝোঁক সৃষ্টি হয়, ফলে ওই বান্দা আল্লাহর প্রিয় বান্দা হয়ে ওঠে। ২. হজরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি উল্লেখিত দোয়াটি পড়বে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। অপর বর্ণনায় রয়েছে, যে ব্যক্তি সকালে বিকালে তিনবার এই দোয়া পাঠ করবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে নেকির বৃদ্ধি দ্বারা সন্তুষ্ট করবেন। দোয়াটি হল, রাদিতু বিল্লাহি রাব্বাউ ওয়াবিল ইসলামি দীনু ওয়াবি মুহাম্মাদিন নবিয়্যু ওয়া রাসূলা। অর্থ, আমি আল্লাহকে রব, ইসলামকে দিন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল হিসেবে সন্তুষ্ট চিত্তে মেনে নিয়েছি। ৩. ওজুর পর কালেমায়ে শাহাদাত পাঠ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি উত্তম রূপে ওযু করার পর কালেমায়ে শাহাদাত পাঠ করবে, ওই ব্যক্তির জন্য জান্নাতের ৮টি দরজাই খুলে দেওয়া হবে। সে যে দরজা দিয়ে ইচ্ছে জান্নাতে প্রবেশ করতে পারবে। কালেমায়ে শাহাদাত: আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া অন্য কোনো উপাস্য নেই, তিনি একা ও তার কোনো শরিক নেই, এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা ও রাসূল। ৪. এই দোয়াটি প্রতিদিন সকাল ও সন্ধ্যায় তিনবার করে পাঠ করলে জান্নাত লাভ করা যায়। দোয়াটি হল, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে জান্নাত চাই এবং জাহান্নাম থেকে আশ্রয় চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কাছে তিনবার জান্নাত প্রার্থনা করে, জান্নাত আল্লাহর কাছে দোয়া করে, হে আল্লাহ, তাকে জান্নাত দান করো। আর যে ব্যক্তি আল্লাহর কাছে তিনবার জাহান্নাম থেকে আশ্রয় প্রার্থনা করে, জাহান্নাম আল্লাহর কাছে দোয়া করে, হে আল্লাহ, তাকে জাহান্নাম থেকে মুক্তি দাও। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সকলকে এই বিষয়ে আমল করার তৌফিক দান করুক। আমিন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা আমার পক্ষ থেকে একটি বাণী হলেও অন্যের কাছে পৌঁছে দাও। আপনিও এই ভিডিওটি শেয়ার করে ইসলামের বাণী অন্যের কাছে পৌঁছে দিন। আপনার একটি শেয়ারেই হাজারো মানুষের নাজাতের উসিলাও হতে পারে।